Hi ছাত্রছাত্রীরা, welcome back to an another English teaching video on my YouTube channel W B Easy Learning Lab. আমি এখন ক্লাস সেভেনের lesson four the beauty and the Beast টেক্সটটির part one তোমাদের জন্য ব্যাখ্যা সহ বাংলা অনুবাদ করব। তোমাদের ক্লাসের অন্যান্য টেক্সট যেমন lesson one the book of nature, lesson two the riddle, lesson three we are seven, এই লেসনগুলো আমি লাইন বাই লাইন মানে সহ অ্যানালাইসিস করে ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। উপরের আই বটনে ক্লিক করে বা নিচে ডেসক্রিপশান বক্স থেকে তোমরা তোমাদের ক্লাসের অন্যান্য টেক্সট ভিডিওগুলো পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমাদের অনেক শুভেচ্ছা জানাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও অন্যান্য ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো। আমি শুরু করছি। The beauty and the Beast গল্পের শিরোনাম। বিউটি শব্দটির অর্থ সৌন্দর্য, অ্যান্ড the beast, beast শব্দের শব্দটির অর্থ ভয়ঙ্কর জন্তু। কিন্তু এখানে বেল, যে গল্পে বেলের কথা বলা হয়েছে সে ছিল খুবই সুন্দরী, তাই গল্পের শিরোনামের অর্থ হলো সুন্দরী এবং ভয়ঙ্কর জন্তু। The Beauty and the Beast is a traditional fairy tale. The Beauty and the Beast হয় এ ট্র্যাডিশনাল মানে প্রচলিত, ফেয়ারি টেল, ফেয়ারি কথাটির অর্থ রূপকথার বা কাল্পনিক, টেল কথাটির অর্থ শব্দটির অর্থ গল্প। তাহলে এটি একটি প্রচলিত কাল্পনিক কাল্পনিক গল্প অফ ফ্রান্স, ফ্রান্সের, অ্যান্ড is not authored, এবং এটা লেখা হয়নি বাই এনি ওয়ান, কোনো একজন স্পেসিফিক নির্দিষ্ট, কোনো নির্দিষ্ট কারোর দ্বারা দ্বারা এই গল্প লেখা হয়নি। ইট ওয়াজ রিটোল্ড, এটাকে পুনরায় বলা হয়েছিল, কিন্তু এখানে লেখা হয়েছিল হবে বাই দ্বারা সেভারেল কয়েকজন ফেমাস রাইটার্স, বিখ্যাত লেখকদের দ্বারা এটাকে লেখা হয়েছিল। অ্যানিমেশন ফিল্মস, অ্যানিমেশন সিনেমাগুলি have also been made, বানানো হয়েছিল অন this story, এই গল্পের উপরে ভিত্তি করে। এখানে দেখো কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তার উত্তর আমি করে দিয়েছি। Are you scared of beasts? তুমি কি ভীত জন্তুদের জন্তুদের দেখে তুমি কি ভীত বা তুমি কি জন্তুদের ভয় পাও? Yes, I am very scared, হ্যাঁ আমি খুবই ভীত, অফ বিস্ট, জন্তুদেরকে খুব ভয় পাই আমি। Which are very dangerous, যেগুলো খুবই ভয়ঙ্কর।
What will you do if you meet a beast? তুমি কি করবে যদি তোমার সঙ্গে দেখা হয় একটা বিস্টের, একটা জন্তুর? If I meet a beast, যদি আমার সঙ্গে দেখা হয় একটি জন্তুর, I will leave the place, আমি ওই স্থানটা ত্যাগ করব, অ্যাজ কুইক অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি পসিবল সম্ভব। Have you read any fairy tale? তুমি কি পড়েছো কোনো পরীর গল্প? ইয়েস, হ্যাঁ, I have read, আমি পড়েছি, মেনি ফেয়ারি টেলস, অনেক পরীর গল্প। If so, যদি তাই হয়, যদি এরকমই হয়, which one is it, কোনটা? One of the fairy tales, রূপকথার গল্পগুলোর মধ্যে বা কাল্পনিক গল্পগুলোর মধ্যে, ওয়ান একটা, I have read, আমি পড়েছি, ইজ হয় স্নো হোয়াইট, স্নো হোয়াইট, গল্পটির নাম স্নো হোয়াইট। এবার আমি আসল গল্পটি পড়া শুরু করছি। ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময় বা একদা, এ ওয়েলদি মার্চেন্ট, একটা ওয়েলদি মানে ধনী, মার্চেন্ট বণিক, lived in a big mansion, বাস করতো, ইন এ বিগ একটা বড়, ম্যানশন অট্টালিকা, অট্টালিকায় বাস করতো, with his three daughters, with মানে সঙ্গে নিয়ে, হিজ তার, থ্রি তিনজন কন্যা বা মেয়েকে, মেয়েদের নিয়ে, কন্যাদের নিয়ে বা মেয়েদের নিয়ে বাস করতেন। অল অফ দেম, অল মানে সবাই, অফ দেম তাদের সবাই, ওই মেয়েদের সবাই, তার কন্যাদের সবাই, ওয়্যার ভেরি বিউটিফুল, ছিল খুবই খুব সুন্দর। The youngest, সব থেকে ছোট, ইয়ংগেস্ট গার্ল মেয়ে, ওয়াজ বেল, ছিল বেল। She was known, সে পরিচিত ছিল, নোন মানে পরিচিত, ফর হার লাভলিনেস, তার সৌন্দর্যের জন্য, অ্যান্ড ফর এবং বিইং মানে হওয়া, হওয়ার জন্য, পিওর বিশুদ্ধ, অ্যাট হার্ট। হার্ট শব্দটির অর্থ তোমরা জানো, হৃদয় বা অন্তর। সে অন্তরের দিক দিয়ে বিশুদ্ধ হওয়ায় আর খুব সুন্দরতম, এবং সে যেহেতু সবথেকে সুন্দরী ছিল সেই জন্য সে পরিচিত ছিল। হার সিস্টার্স, তার বোনেরা, ইন ইন কন্ট্রাস্ট বিপরীত দিকে, ওয়্যার উইকড ছিল পাজি, অ্যান্ড সেলফিশ এবং ছিল স্বার্থপর। বেল যেরকম খুব তার সে খুব ভালো ছিল, তার অন্তর খুব পবিত্র ছিল, বিশুদ্ধ ছিল, কিন্তু তার বোনেদের বোনেরা কিন্তু তাদের বোনেদের যে মনটা সেটা ছিল তার থেকে উল্টো, তারা ছিল পাজি এবং স্বার্থপর। পরের প্যারা, বাট their Fortune, কিন্তু তাদের ভাগ্য, সুন শীঘ্রই, চেঞ্জড পরিবর্তন হয়েছিল। The merchant lost all his wealth, বণিক the merchant হারিয়ে লস্ট হারিয়েছিল, অল his wealth, all মানে সব, তার ধন সম্পদ সব হারিয়েছিলেন, ইন এ টেম্পেস্ট একটা ঝড়ে, অন সি সমুদ্রে একটা প্রচণ্ড ঝড়ে বণিক তার সমস্ত সম্পদ হারিয়েছিলেন। সো সুতরাং, he and his daughters, সে এবং তার কন্যারা, স্টার্টেড শুরু করেছিল, টু লিভ বাস করতে, in a small farm house, একটা ছোট্ট ফার্ম হাউস খামার বাড়িতে, ইন এ ভিলেজ একটা গ্রামে। They had to work, তাদেরকে কাজ করতে হয়েছিল, হার্ড কঠোর, তাদেরকে কঠোর ভাবে কাজ করতে হয়েছিল, কঠোর পরিশ্রম করতে হয়েছিল, ফর their তাদের লিভিং, তাদের বেঁচে থাকার জন্য, তাদের বেঁচে থাকার সংস্থান অর্জন করার জন্য তাদেরকে কঠোর পরিশ্রম করতে হয়েছিল। সাম ইয়ার্স ল্যাটার, সাম মানে কিছু, ইয়ার্স মানে বছর, ল্যাটার মানে পরে, কিছু বছর পরে, the merchant hard, বণিক শুনেছিল, that one of his one of his একটা, অফ his trading বাণিজ্য, শিপস তার বাণিজ্যের জাহাজের মধ্যে একটা, হ্যাড রিটার্নড ফিরে এসেছিল, টু পোর্ট বন্দরে ফিরে এসেছিল। কিছু বছর পরে বণিক শুনেছিল যে তার জাহাজগুলো তো সমুদ্রের ঝড়ে ঝড়ের মধ্যে পড়েছিল, কিন্তু একটা জাহাজ শহরের বন্দরে ফিরে এসেছিল। সামহাউ it had escaped, কোনো প্রকারে এটা পালাতে পেরেছিল বা এটা রক্ষা পেয়েছিল, the violent Sturm, ভয়ঙ্কর ঝড় থেকে এই জাহাজটি রক্ষা পেয়েছিল। হেন্স সুতরাং, the merchant decided, বণিক সিদ্ধান্ত নিয়েছিল, to return to the city, ফিরে যাবে শহরে, টু ডিসকভার আবিষ্কার করতে, কিন্তু এখানে খুঁজে বার করতে, ডিসকভার ওয়েদার কিনা, ইট স্টিল, ইট বলতে ওই জাহাজটার কথা বুঝিয়েছে, জাহাজে স্টিল তখনও, কন্টেইনড জাহাজে তখনও ছিল কিনা, কন্টেইন মানে ধারণ করা, জাহাজটা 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 ধারণ করে রেখেছিল কিনা, জাহাজের মধ্যে ছিল কিনা, এনিথিং কোনো কিছু, অফ ভ্যালু মূল্যবান কোনো কিছু জাহাজের মধ্যে ছিল কিনা। বিফোর লিভিং চলে যাওয়ার, বিফোর মানে আগে, হি আস্কড সে জিজ্ঞাসা করেছিল, his daughters তার কন্যাদের, do you want to bring any gift upon my return? Do you want me, তোমরা কি চাও আমি ব্রিং আনি, এনি গিফট কোনো উপহার, আপন my return যখন আমি ফিরে আসবো তখন। কন্যাদের, তার মেয়েদের বণিক এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলেন। বোথ his elder daughters, তার এল্ডার মানে হচ্ছে বড় মেয়েরা, আস্কড ফর তারা চেয়েছিল, জুয়েলস অলংকার, অ্যান্ড ফাইন ড্রেসেস, এবং সুন্দর পোশাক। বাট বেল সেইড, কিন্তু বেল বলেছিল, অর্থাৎ ছোট মেয়ে বেল বলেছিল, ফাদার বাবা, প্রমিস মি, প্রতিজ্ঞা করো আমাকে, you will bring me, তুমি আনবে, এ রেয়ার রোজ, একটা রেয়ার দুর্লভ, যেটা পাওয়া যায় না, রোজ গোলাপ, that does not grow, যেটা জন্মায় না, in this part of the country, দেশের দেশের এই অংশে জন্মায় না। সেরকম একটা বাবাকে বললো তুমি একটা গোলাপ নিয়ে এসো যেটা খুব দুর্লভ, এখানে যেটা আমাদের এই দেশের এই অঞ্চলে জন্মায় না। পরের para, having agreed to her request, রাজি হয়ে তার রিকোয়েস্টে, তার অনুরোধে, the merchant set off, বণিক যাওয়া শুরু করলো, ফর the city, শহরের জন্য, শহরের দিকে। When he reached the city, যখন সে পৌঁছেছিল শহরে, he found, সে দেখেছিল, টু his ডিসমে, মানে হতাশ হয়ে দেখেছিল, that the his ship's cargo, যে তার জাহাজের মালপত্র, হ্যাড বিন সিজড, তার যার জাহাজের যে মালপত্র ছিল সেগুলোকে আটকে রাখা হয়েছিল, to pay his debts, pay পরিশোধ করতে বা দিতে তার দেনাগুলোকে দেওয়ার জন্য। মানে সে মানুষের কাছে দেনা করেছিল, তো সেই কারণে তার জাহাজের মালপত্রগুলো আটকে রাখা হয়েছিল, কারণ তার যে দেনা রয়েছে সেগুলো পরিশোধ করার জন্য। So he was left within no money, সুতরাং হি ওয়াজ লেফট উইথ, তার কাছে থাকলো না কোন, নো মানি, কোনো টাকাই থাকলো না, টু বাই এনি প্রেজেন্ট, কিনতে, এনি কোনো প্রেজেন্ট, কোনো উপহার কিনতে, ফর his daughters, তার মেয়েদের জন্য। বণিক সেখানে যেরকম ভেবেছিল জাহাজ থেকে কিছু মালপত্র সে পাবে এবং সেগুলো বেচে টাকা সে টাকা পাবে, কিন্তু সেটা তো হলো না। তাই তার কাছে কোনো টাকাও ছিল না তার মেয়েদের জন্য কোনো পুরস্কার কেনার জন্য তার কাছে কোনো টাকা ছিল না। হোয়াইল রিটার্নিং, যখন, হোয়াইল মানে যখন ফিরে আসছিল, he lost his way, সে হারিয়েছিল, his way তার পথ, ইন এ ফরেস্ট, একটা জঙ্গলের মধ্যে, সিকিং শেল্টার, সিকিং মানে খুঁজে, আশ্রয় খুঁজতে গিয়ে, হি কেম অ্যাক্রস, সে দেখতে পেয়েছিল, এ ড্যাজলিং প্লেস, একটা চোখ ধাঁধানো, ড্যাজলিং কথাটির অর্থ চোখ ধাঁধানো, প্যালেস, রাজপ্রাসাদ দেখতে পেয়েছিল, অ্যান্ড এন্টার্ড ইট, এবং ঢুকেছিল, এন্টার্ড মানে ঢুকেছিল, ইট এই প্রাসাদের ভিতরে ঢুকেছিল। ইনসাইড ভিতরে, he found সে দেখেছিল, টেবিলস, টেবিল রয়েছে, অনেকগুলো টেবিল টেবিল রয়েছে, ল্যাডেন উইথ, যেখানে ভর্তি করে সাজানো রয়েছে, ফুড খাবার, অ্যান্ড ড্রিঙ্ক এবং পানীয়, which had apparently, যেগুলো এই খাবারগুলো পানীয়গুলো, হ্যাড অ্যাপারেন্টলি আপাতভাবে, বিন লেফট, লেফট মানে ওখানে রাখা হয়েছিল, ফর হিম তার জন্য, মানে এই বণিকের জন্য, বাই the palaces Raj palaces রাজপ্রাসাদের, আনসিন অদেখা বা অদৃশ্য, ওনার মালিক। তাহলে ওখানে ওই টেবিলে টেবিলের উপরে খাবারগুলো তার জন্য কে রেখেছিল না ওই রাজপ্রাসাদের প্যালেসেস আনসিন ওনার, রাজপ্রাসাদের অদৃশ্য মালিকের দ্বারা। The merchant accepted this gift, বণিক গ্রহণ করেছিল এই উপহার, এট খেয়েছিল, টু his heart's content, তার অন্তরের পরিতৃপ্তির সঙ্গে সে খাবার খেয়েছিল, অ্যান্ড স্পেন্ড the night এবং কাটিয়েছিল রাত্রি, অ্যাট the palace ওই রাজপ্রাসাদে সে রাত কাটিয়েছিল। The next morning পরের সকালে মানে পরের দিন সকালে, as the merchant was about to leave, as মানে যখন, the merchant বণিক, was about to leave যখন ছেড়ে চলে যাচ্ছিল মানে প্রাসাদ ছেড়ে চলে যাচ্ছিল, হি স সে দেখতে পেল, এ রোজ গার্ডেন সে দেখতে পেয়েছিল একটা গোলাপের বাগান, একটা গোলাপের বাগান দেখতে পেয়েছিল, অ্যান্ড রিকল্ড এবং স্মরণ করেছিল, that bell যে বেল হ্যাড ডিজায়ার্ড বেল চেয়েছিল, এ রোজ তার মেয়ে বেল তার কাছ থেকে একটা গোলাপ চেয়েছিল, সেটা তার তখন মনে পড়েছিল। Upon picking the loveliest rose, যখন সে পিকিং মানে হচ্ছে তুলে নিল, the লাভলিয়েস্ট সুন্দরতম সবথেকে সুন্দর গোলাপ, the merchant suddenly বণিক হঠাৎ, কেম ফেস টু ফেস মুখোমুখি হয়েছিল, উইথ এ হিডিয়াস বিস্ট একটা ভয়ঙ্কর জন্তুর মুখোমুখি হয়েছিল। He told the merchant, he বলতে এখানে ওই বিস্টকে বুঝিয়েছে, জন্তুটি বলেছিল মার্চেন্ট বণিককে, লাস্ট নাইট গত রাতে, you are hungry তুমি ছিলে ক্ষুধার্ত, অ্যান্ড শেল্টারলেস এবং আশ্রয়হীন। I gave you food আমি দিয়েছিলাম তোমাকে খাবার, শেল্টার আশ্রয়, অ্যান্ড কমফোর্ট এবং আরাম। অ্যান্ড now এবং এখন, now you are taking away তুমি নিয়ে যাচ্ছ, taking away my most precious possession, আমার মোস্ট সবথেকে বেশি, প্রেশিয়াস মূল্যবান, পসেশন অধিকারভুক্ত জিনিস, আফটার পরে, অ্যাকসেপ্টিং গ্রহণ করে, মাই হসপিটালিটি আমার আতিথেয়তা বা অতিথি পরায়ণতা, অর্থাৎ তুমি আমার অতিথি পরায়ণা পরায়ণতা তুমি আমার অতিথি পরায়ণতা গ্রহণ করে তুমি নিয়ে যাচ্ছ আমার সবথেকে মূল্যবান অধিকারভুক্ত জিনিসটি। You must die, তোমাকে অবশ্যই, মাস্ট মানে অবশ্যই, ডাই মরতে হবে, ফর your conduct, for মানে জন্য, ইয়োর মানে তোমার, কন্ডাক্ট তোমার আচরণের জন্য তোমাকে মরতে হবে। The merchant begged, বণিক প্রার্থনা করেছিল, টু বি সেট ফ্রি, যাতে করে তাকে সেট ফ্রি অর্থাৎ মুক্তি দেওয়া হয় বা ছেড়ে দেওয়া হয়। হি আর্গিউড, সে বলে বোঝালো, সে বলে এই বলে বোঝালো অর্থাৎ জন্তুকে জন্তুকে বোঝালো, that he had only picked, সে তুলেছিল the rose গোলাপ, অ্যাজ এ গিফট একটা উপহার হিসেবে, ফর his youngest daughter, তার সব থেকে ছোট মেয়ের জন্য, বেল মেয়ের জন্য এটা এই গোলাপটা তুলেছিল। At last the beast agreed, শেষে জন্তুটি রাজি হয়েছিল। ফাইন, ভালো কথা, you can take the rose for Belle, তুমি নিতে পারো গোলাপটি বেলের জন্য, but you will have to return, কিন্তু তোমাকে ফেরত দিতে হবে, রিটার্ন করতে হবে, টু the castle, তোমাকে রিটার্ন করতে হবে, টু the তোমাকে ফেরত আসতে হবে, টু the castle এই এই দুর্গে, অর এলস অন্যথায়, your daughter তোমার মেয়েকে, শ্যাল কাম তোমার মেয়েকে আসতে হবে, টু স্টে উইথ মি থাকার জন্য আমার সঙ্গে, ইন this castle এই দুর্গে। তোমাকে ফিরে আসতে হবে অথবা তোমার মেয়েকে আসতে হবে এই দুর্গে আমার সঙ্গে থাকার জন্য, এটা বিস্ট বলেছিল বণিককে। The merchant was upset, বণিক তখন মর্মাহত হয়েছিল, কারণ তাকে আসতে হবে বা তার মেয়েকে আসতে হবে এই কারণে। বাট অ্যাকসেপ্টেড this condition, কিন্তু অ্যাকসেপ্টেড মানে গ্রহণ করে নিয়েছিল, this condition এই শর্ত। The beast sent him on his way, পশু তাকে পাঠ ছেড়ে দিল, পাঠিয়ে দিল, অন his way তার রাস্তায় তাকে ছেড়ে দিল বণিককে, উইথ জুয়েলস অলঙ্কার দিয়ে, অ্যান্ড ফাইন ক্লথস এবং সুন্দর যে পোশাক দিয়ে, ফর his daughters তার মেয়েদের জন্য, ফর মানে জন্য, অ্যান্ড স্ট্রেসড এবং জোর দিয়ে বলল, that bell must come, বেলকে আসতেই হবে, টু the castle দুর্গে, of her own accord, her মানে তার, ওন তার নিজস্ব, অ্যাকর্ড ইচ্ছায়, অর্থাৎ বেলকে দুর্গে দুর্গে আসতে হবে স্বেচ্ছায়। The merchant upon arriving home, বণিক বাড়িতে ফিরে, tried to hide the secret, চেষ্টা করেছিল লুকিয়ে রাখতে, গোপন রাখতে, the secret এই গোপনীয় এই গোপন ব্যাপারটি, সিক্রেটটি, ফ্রম বেল বেলের কাছ থেকে। বাট she prayed, কিন্তু সে গোপন কথাটা বুঝে নিল, কারণ বেল খুব ইন্টেলিজেন্ট ছিল, বুদ্ধিমান ছিল, তাই সে বুঝে নিল ইট, এই গোপন কথাটাকে, গোপন কথাটা ফ্রম হিম, তার কাছ থেকে, তার বাবার কাছ থেকে, তার বাবার কাছ থেকে, অ্যান্ড উইলিংলি, এবং স্বেচ্ছায়, went to the beast's castle, এবং স্বেচ্ছায় সে গিয়েছিল জন্তুর দুর্গে। The beast received her graciously, জন্তুটি গ্রহণ করেছিল তাকে গ্রেসিয়াসলি, সাদরে বা অমায়িকভাবে, অ্যান্ড টোল্ড হার, এবং বলেছিল তাকে, you are the mistress, তুমি হলে কর্ত্রী, অফ the castle, এই দুর্গের তুমি হচ্ছে কর্ত্রী, and I am your servant, এবং আমি তোমার চাকর। এবার দেখো নিচে আমি কিছু ওয়ার্ড এই টেক্সট থেকে নিয়েছি এবং তাদের সমার্থক শব্দ সিনোনিমস এবং বিপরীতার্থক শব্দ অ্যান্টোনিমস লিখে দিয়েছি। এগুলো তোমরা দেখতে পারো বা পড়তে পারো, এতে তোমাদের ইংরেজি যে শব্দ ভাণ্ডার তা খুব শক্তিশালী হবে, সমৃদ্ধ হবে। কি তোমাদের খুব সহজ লাগছে তো? ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে মনে করে লাইক দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই উত্তর দেব। আমি তোমাদের জন্য অন্যান্য ভিডিওগুলোও এরকম সহজভাবে তৈরি করার চেষ্টা করব। Lots of thanks to you for watching the video. Goodbye for now.